আজকে আমার বাবা বাজার থেকে এত এত বাজার করে নিয়ে এসেছে, তার সব মেয়েরা বাড়িতে গিয়েছে আর বাবা তো ব্যস্ত হয়ে পড়েছে কি বাজার আনবে। এদিকে রান্না হচ্ছে গরুর মাংস দিয়ে খিচুড়ি, আর এটা রান্না করবে আমার বোনের ছেলে। তো তাকে এই যে রান্না করার জন্য এখানে বসিয়ে দেওয়া হয়েছে। গরুর মাংসটাকে কষিয়ে নিচ্ছে। তো অতটা আলো ছিল না, যেহেতু রান্নাঘরের ভিতরে লাইটিং নেই, আর হচ্ছে শীতের সময়ে কুয়াশার কারণে অত বেশি আলো থাকে না। তো এখানে খিচুড়ি রান্না হচ্ছে পোলাও চাউল দিয়ে। গরুর মাংসের পরিমাণ ছিল এখানে প্রায় 2.5 কেজির মতো, যেহেতু মানুষের পরিমাণও অনেক বেশি। তো আমরা এখন সবাই মিলে খাবো। আর এদিকে আমার আরেকটা বোনের ছেলে, সে আমার জন্য ডাব কেটে এনেছে, আর এখন আমি ডাবটা খেয়ে নেব। কিছুক্ষণ পরে আবার আমার বোনে এখানে চালতা মাখা বানিয়েছে। এত বেশি মজা ছিল জানেন, একদম মনে হয় যে আবারও খাই, এতটাই মজা ছিল। তা আপুকে বললাম যে এখন যেহেতু খেয়েছি আমরা, তখন প্রায় হচ্ছে 11টার মতো বাজে। তারপর ওই যে রান্নাবান্না হয়েছে, তারপর আরেকটা চালতা হচ্ছে মাটির চুলায় পোড়ানো হয়েছে, সেটা এখন আমরা আবার বানাবো। এখন এই যে আমার আপু কাটতেছিল, চালতাটা হচ্ছে অন্যভাবে কাটার কথা ছিল, কিন্তু ভুলে কথা বলতে বলতে আপু এভাবেই কেটে ফেলেছে। যাই হোক, কিন্তু খেতে কিন্তু কোনো অংশে কম হয়নি মজা। চালতা মাখা খাবো। তারপর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলা গাছের ঠো বলে আমাদের এইদিকে, সেটাও মাখা হবে। আর অন্যদিকে তো আমার আম্মুরা হচ্ছে পিঠা বানাচ্ছিল, সেখান থেকে একটা পিঠা এখন আমি খেয়ে দেখব কেমন হয়েছে। আমাকেই প্রথম খেতে বলল যে ঠিকঠাক আছে কিনা দেখার জন্য। তারপর আমি এই গরম পিঠাটা এনে তো একেবারে খুবই মুশকিলে পড়ে গিয়েছি, এতটাই গরম ছিল, মাত্রই নামাচ্ছিল চুলা থেকে আর আমি নিয়ে চলে এসেছি। তো এই পিঠাটাও খেয়ে দেখলাম অনেক বেশি মজা হয়েছে। আর অন্যদিকে কিন্তু আবারও এখন বানানো হবে মূলা দিয়ে, তারপরে হচ্ছে এটা কি বলে চালতা, আর হচ্ছে ওই যে কলা গাছের ঠো, এই তিনটা আইটেম দিয়ে আমরা এখন হচ্ছে এই মাখাটা বানিয়ে খাবো। তো আমাদের সদস্য সংখ্যা অনেক বেশি, যতবারই বানাই না কেন ততবারই আমাদের খেতে ভালো লাগে। কথায় আছে না, মানুষ বেশি হলে খাওয়া দাওয়া আসলেই স্বাদ বেড়ে যায়। এখানে এই মাছগুলো যেহেতু পুকুরে ধরা হয়েছে আর আমার বাবা কিনে নিয়ে এসেছে, সেগুলো এখন আমার মা দো পেঁয়াজু করবে, মানে মাছগুলোকে একটু কেচে কেচে তারপর ভাজা করবে। আর এদিকে চিংড়ি মাছ, আবারও গরুর মাংস রান্না হচ্ছে, এত মজা ছিল।